এই যে আপনার এই পেয়ারাগুলো কিন্তু এই অঞ্চলের পেয়ারা, দেখুন একদম কত সুন্দর দেশি পেয়ারা। বড় ভাই, এগুলো কত করে বিক্রি করেন? আবার 10 টাকা আলি এই পেয়ারা। আসলে এই পেয়ারাগুলো কিন্তু অনেক সুস্বাদু খেতে, দেখুন কত সুন্দর পেয়ারা। লেবু কি কাকা কেজি ধরে বিক্রি করেন? আচ্ছা, দেখুন, আর এই লেবুগুলি কিন্তু এই পাহাড় অঞ্চলেরই। দেখুন আপনাদের দেখাই। তো আরেকটা জিনিস দেখাই, একদম দেশি বেগুন, এটাকে বলা হয় জুন্নি বেগুন। ভাই দেখা যাচ্ছে একদম কচি কুমড় নিয়ে আসছেন।
হ্যাঁ,
কত করে পিস বিক্রি করতেছেন?
60 টাকা, 70 টাকা।
60 টাকা 70 টাকা পিস। আর এই যে আপনার এটাও 60 টাকা কেজি।
60 টাকা কেজি।
আর বেগুন?
বাইগুন 60 টাকা কেজি।
এগুলি কি আপনার এই বাউরামারির?
বারামারি গারো বাজার, গারো বাজার,
বাউরামারি কৃষক গারো বাজারের। আপনি এইসব বাজার থেকে কিনে নিয়ে আসছে, এখন বিক্রি করতেছেন।
হ্যাঁ, সকালে আজানের টাইমে কিনতে হয়।
আপনার আজকের বাজারে আমরা যে সবজিগুলো আপনাদের দেখাচ্ছি এই গ্রামীণ হাটে, এগুলি কিন্তু ঠিক আশপাশের অঞ্চলে বা গ্রামে উৎপাদিত হয়। আর এভাবে কৃষকরা এবং পাইকার ভাইরা কিন্তু এই সবজিগুলো কিনে এনে এই বাজারে বিক্রি করে। আর এই বাজারটি আজকে কিন্তু বেশ বৃষ্টি, এরপরেও কিন্তু জমে উঠেছে। আরও যখন আপনার সময় হবে, সন্ধ্যা ঘনিয়ে আসবে, তখন এই বাজার আরও জমে উঠবে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, গ্রামীণ বাজারগুলো ঠিক এভাবেই কিন্তু একদম মানুষের মিলবন্ধনে গড়ে ওঠে এই বাজারগুলো। এখানে সপ্তাহে একদিন বা দুই দিন দেখা হয় প্রতিবেশীর সাথে, বন্ধুর সাথে, কিংবা তাদের ভালোবাসার মানুষদের সাথেও একসাথে বসে চা খায়, এখানে বাজার সওদা করে এবং কি বাড়িতে নিয়ে যায় একদম সতেজ টাটকা সবজি। এখানেও কিন্তু আপনারা পাবেন বিভিন্ন আইটেমের মশলা। এই যে এখানে মশলা বিক্রি হচ্ছে, মরিচ, তার সাথে গুঁড়া মরিচ, প্রায় প্রত্যেক আইটেমেরই মশলাই কিন্তু আপনার এই বাজারে পাওয়া যায়।
আবার বাচ্চাদের জন্য কিন্তু এখানে আছে মুখরোচক খাবার। কাকা কি নিতেছেন? নেমকি? এটা পোয়া কত বিক্রি করে?
এটা পোয়া কত?
40 টাকা পোয়া। এই যে দেখুন, বাচ্চাদের জন্য বাড়ি ফেরার সময় এখান থেকে চেনাচুর, নেমকি, বুট, তার সাথে টুথ বিস্কুট, বাদাম সবই কিন্তু কিনে নিয়ে যাওয়া হয়। দাদা কি কিনছেন?
মেলা কিছু।
বা বাড়ির জন্যে? দেখুন দাদা কিন্তু বাড়ির জন্য নিমকি কিনে নিলেন,
পোলাপানের জন্য,
কারণ পোলাপান আপনার হাট থেকে গেলে সবাই কাছে আসবে এর জন্যে। হ্যাঁ, আর বারোমারি বাজারে ঠিক পশ্চিম সাইডে কিন্তু ঠিক এভাবেই আপনার শুটকি নিয়ে বসে থাকে। শুটকি ব্যবসায়ী যারা আছে তারা বিভিন্ন আইটেমের সবজি শুটকি কিন্তু এখানে পাওয়া যায়। আপনাদের দেখাই, এখানে আপনার চাঁদা শুটকি, তার সাথে চিংড়ি শুটকি, প্রায় প্রত্যেক শুটকি কিন্তু নোনা ইলিশ, প্রায় সব ধরনের শুটকি আপনার এই বারোমারি বাজারেই আপনার পাওয়া যায়।
লাইভ দিয়ে না আছে অনেক সময়।
শুটকি কেমন বিক্রি হয় এই বাজারে?
মোটামুটি ভালো বেচা কিনা হয়তো।
ভালো বেচা কিনা হয়। কেমন হয় দৈনিক, কেমন বেচা কিনা হয়?
8,000, 10,000।
বা মার্শাল্লাহ, এটা তো অনেক বেচা কিনা, কারণ যেহেতু গ্রামীণ বাজার, পাহাড়ি অঞ্চলে বাজার, ওই তুলনায় কিন্তু অনেক ভালো বিক্রি হয়। প্রায় দেখুন একজন ভাই বলল প্রায় 8 থেকে 10 হাজার টাকা এখানে দৈনিক শুটকি বিক্রি হয়। দেখুন, বিশেষ করে শুটকি আপনার আদিবাসী উপজাতি তারা যারা আছে তারা পছন্দ করে বেশি, আর তারাই কিন্তু এখানে শুটকি নিতে আসে। এই নুনা ইলিশ কেমন বিক্রি করতেছেন?
নুনা ইলিশ আমরা 500 থেকে 600 টাকা বিক্রি করি।
500 থেকে 600 টাকা কেজি। আর এই যে আপনার এই যে এটা কি বলে বাঁশপাতা, এটা কত করে?
বাঁশপাতা, 800 টাকা কেজি।
800 টাকা কেজি। দেখুন, শুটকির দাম যথেষ্ট, কিন্তু আপনার চাহিদা ভালো।
চাহিদা মোটামুটি ভালো। মাছের সংখ্যা কম।
আপনার পশ্চিম দিকে শুটকির সাথে সাথে কিন্তু এখানে মাছ বাজার আছে। এই যে এখানে কিন্তু আপনার আদিবাসী যারা আছে তাদের সাথে সাথে বাঙালি মুসলিমরাও কিন্তু এখানে কিন্তু আপনার এই যে মাছ নিতে আসে। প্রত্যেক সপ্তাহে 2 দিন এই হাট বসে, আপনার রবিবার আর বুধবার। আর দেখুন এই হাট বসে। আর এখানে কিন্তু দেখুন অনেক সুন্দর সুন্দর পাঙ্গাস মাছ, তার সাথে আছে সাগরের মাছ। দিদি মাছ কিনছেন? কি মাছ?
পাঙ্গাস।
পাঙ্গাস।
আচ্ছা, আমার নাতিন পাঙ্গাস পছন্দ করে যে।
ও, আপনার নাতি পাঙ্গাস পছন্দ করে। কেজি কত পাঙ্গাসের?
হ্যাঁ?
কত টাকা কেজি নিল?
130 টাকা কেজি।
130 টাকা কেজি। মাছের কি দাম বেশি না কম?
মাছের দাম কমছে।
কমছে, আগে বেশি ছিল?
বেশি ছিল।
বাহ, এই যে দিদি বলছে মাছের দাম কিছুটা কম এই হাটে, আগে বলে একটু কিছুটা বেশি ছিল, এখন অনেকটাই কম। এই যে দিদি মাছ কিনে নিয়ে কিন্তু বাড়ির জন্য কেটে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
বা এই যে বাড়ির জন্য কেটে নিয়ে এভাবে কাগজে করে কিন্তু নিয়ে নিচ্ছে, যেন বাড়িতে গিয়ে আর কাটা বাছা না করতে হয়।
চাবিলা আছে, আর এই মেনি মাছ আছে, ইলিশ আছে।
চাপিলা কেজি কত?
চাবিলা কেজি আছে 160 টাকা লিটার।
160 টাকা কেজি। হ্যাঁ, আর ইলিশ?
আর না ইলিশ আছে, এটা হচ্ছে 550।
আর ইলিশ 550।
আর এটা আছে আপনার 220।
বাজার কি একটু মাছের বাজার কমছে আগের চাইতে?
অনেক তো দাম একটু অনেক কমে আছে,
এই যে মাছের বাজার কিন্তু আগের চাইতে অনেকটাই কমে গেছে।
কমে গেছে। আবার মাছও ভালো আছে চাচা, একের মাছ, লিটার ধরের মাছ খান না।
মাছও ভালো আছে। হ্যাঁ
মানে আজকে আসে ইলিশ মাছ, মানে মেনিটা 1 লিটার নিবে 220 টাকা লিটার। কে ভাই কমাই দিছি রে, কত সুন্দর মাছ। আচ্ছা।
দাদা তো একাই অনেক মাছ নিয়ে নিলেন। আর কত টাকা কেজি?
130।
130। বড় সাইজেরটা 130।
ওটাও।
আজকে কি বাজার 130 রেট বসাইছে? দেখুন আজকে পাঙ্গাস কিন্তু বাজারে 130 করে বিক্রি হচ্ছে। আর এই এদিকেও দেখুন, এগুলি আপনার রুই, তার সাথে বাটা মাছ।
ওই দিদি কি মাছ নেবে?
তুমি কি জ্যান্ত মাছ বিক্রি করতেছ? জ্যান্ত মাছের বিক্রি কেজি কত এগুলি?
এগুলো 250 টাকা।
250 টাকা কেজি। এই যে আপনার জীবিত মাছের যে কেজি এটা 250। আর তেলাপিয়া?
তেলাপি 180।
তেলাপিয়া 180। আর 250 টাকা কেজি আপনি রুই নিতে পারবেন, আর তেলাপিয়া 180। আর এদিকে আপনার এই গ্রামগঞ্জের হাটে কিন্তু আশপাশের নদী থেকে ধরে নিয়ে আসা ছোট ছোট দেশি মাছও কিন্তু পাওয়া যায়।
কেজি 260।
এই 260 টাকা কেজি আপনার ছোট মাছ বিক্রি হচ্ছে। এইগুলি আশপাশেরই তো না? এই যে আশপাশের নদী থেকে, খাল থেকে ধরে নিয়ে আসা এই ছোট মাছ, মলা, ছেলা, ডেলা। দেখুন এই যে এদিকে আপনার নদীর টাকি মাছ। হ্যাঁ, এটি কেজি কত বিক্রি করতেছেন?
250 টাকা।
250 টাকা কেজি। এই যে দেখুন 250 টাকা কেজি এই যে টাকি মাছ বিক্রি করা হচ্ছে। তার সাথে এখানে মাগুর, এগুলি আপনার নদী থেকে ধরে নিয়ে আসছে, ক্ষেতের ওই যে বন্দের মাছগুলি, আর নদীর না, এগুলি আসলে ডুবা যেটা বলা হয়, ডুবা বা খেতে উঠে সেই খেতে আপনার সেচ দিয়ে এই মাছগুলো ধরা হয়।
মাগুর নিচে না, এটা ক্ষেতের মাছ, গন্ধের গন্ধের।
আর এই মাছগুলোই কিন্তু এই হাটে আসে। এই যে ঠিক এভাবেই কিন্তু গ্রাম্য হাটগুলোতে আপনার চুল কাটা হয়, তার সাথে।